শিলচরে রাতভর পুলিশের বিশেষ অভিযান। গভীর রাতে টানা অভিযানে উদ্ধার কোটি টাকার নিষিদ্ধ সামগ্রী। পুলিশের হাতে ধরা পড়ল পঁয়ষট্টি কিলো গাঁজা এবং হেরোইন সহ নগদ টাকা। চারজনকে আটক করে মাদক চক্রের বিরুদ্ধে তদন্তে কাছাড় পুলিশ। শিলচর আইএসবিটি এবং কালীবাড়ি চর এলাকায় পৃথক দুটি অভিযানে সাফল্য লাভ পুলিশের। বিশ্বস্ত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গতকাল গভীর রাতে কাছাড় পুলিশ শিলচর আইএসবিটি এবং কালীবাড়ি চর এলাকায় পৃথক দুটি বিশেষ অভিযান চালায়। এই দুটি অভিযানে বিপুল পরিমাণ নিষিদ্ধ মাদকদ্রব্য বাজেয়াপ্ত করা হয়। পুলিশ জানিয়েছে, একটি অভিযানে চারটি ড্রামের ভেতর থেকে সত্তরটি প্লাস্টিক মোড়ানো ব্যাগ উদ্ধার হয়, যাতে প্রায় পঁয়ষট্টি কিলো গাঁজা ছিল। অন্য এক অভিযানে উদ্ধার হয় চারটি সাবান কেসে মোট একশো পঁয়ষট্টি গ্রাম হেরোইন। এছাড়াও নগদ পঁচাত্তর হাজার টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, বাজেয়াপ্ত দ্রব্যের বাজার মূল্য প্রায় দেড় কোটি টাকা। স্বাধীন সাক্ষীদের উপস্থিতিতে সব সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে এবং ঘটনাস্থলে ড্রাগ ডিটেকশন কিটে পরীক্ষা করে গাঁজা এবং হেরোইনের উপস্থিতি নিশ্চিত হয়েছে। এই অভিযানে আটক করা হয়েছে পশ্চিম ত্রিপুরার বিশ্বজিৎ পাল, আসামের তিনসুকিয়া জেলার বৈমন চেতিয়া এবং কাছাড়ের শিলচরের কালীবাড়িচর এলাকার নেকিম উদ্দিন মজুমদার এবং বাহার উদ্দিন লস্করকে। প্রাথমিক তদন্তে উঠে এসেছে, বাজেয়াপ্ত দ্রব্যগুলো অবৈধভাবে ত্রিপুরা এবং মিজোরাম দিক থেকে আনা হয়েছিল। এই বিষয়ে কাছাড় পুলিশের তদন্ত অব্যাহত রয়েছে।
গেছে তো নিকলে।